নার্সারির প্রাথমিক এবং প্রধানতম কাজ হলো নার্সারিতে মাদার গাছ তৈরি করা। সেই হিসাবে আমার নার্সারিতে কিছু মাতৃগাছ তৈরি করছি। জিও ব্যাগে সেট করলাম। এখানে কয়েকটা আঙ্গুরের গাছও লাগালাম, আল্লাহ ভরসা। এবং সামনে 10টি আনারের জাত আমি লাগালাম মাতৃগাছ তৈরি করার জন্য, এগুলো সেলের করার জন্য নয়। এখানে আছে গুজরাটি এবং এখানে আছে গণেশ, তার পাশাপাশি আছে সৌদি আনার, যেটাতে বেশ কয়েকটা ফলও সেট হয়ে গেছে। এবং তারপরে আছে অ্যাঞ্জেল রেড এবং এখানে একটা আছে মেক্সিকান। তারপরে আছে ইয়েমেনি, ইয়েমেনিতেও ফল সেট হওয়া হয়তো বা হয়ে যাবে এরকম অবস্থা। এবং তার পাশে এই বড় গাছটি, এটা হলো আমার হরিমন 99 আপেলের গাছ। এপারে আছে সুইট ম্যান্ডারিন, 12 মাসের সুইট ম্যান্ডারিন। এবং এখানে আছে অস্ট্রেলিয়ান আনার বড় গাছ, এটা তো ফল সেট হয়ে গেছে। তার পাশে আছে আপনার সুপার ভাগোয়া এবং এই পাশে আছে পেরু কিং। এবং এখানে এই গাছটি আপনারা অনেকে হয়তো চিনবেন, পাঞ্জাব কেন বা কাশ্মীরি কেন, আমার ছাদের উপরে ছিল, এটা মাটিতে লাগাই দিলাম। এবং এটা হলো ইম্পেরিয়াল ম্যান্ডারিন, এটা হলো অ্যাফোরার ম্যান্ডারিন। এগুলো মাটিতে লাগালাম, এগুলা মাতৃগাছ করার জন্য। এটা হলো সিমসিমিয়া ম্যান্ডারিন এবং এটা হলো বাউথিরি মালটা। এবং এই জাতটা নতুন একটা জাত, এটার নাম জানা নাই, একটা ডাল আবার ভেঙেও গেছে। আর এখানে কিছু অ্যালিমো রুট স্টক বসানো হয়েছে, এগুলাতে অল্প কিছু দিনের মধ্যে গ্রাফটিং শুরু করব। সামনে আরও কিছু মাতৃগাছ লাগানো হয়েছে, যেগুলা কাদার কারণে যেয়ে দেখাতে পারছি না। ওভারঅল আমার নার্সারিটার অবস্থা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি জায়গা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা প্রজেক্ট। কিন্তু আসলে নার্সারি তো আর 2-3 দিনে বা সাজানো যায় না, সময় লাগে। সেই হিসাবে ঘেরার কাজ শেষ হয়েছে, কারেন্টের লাইনও নেওয়া হয়েছে, ঘর তৈরি করা হয়েছে। এখন শুধু মোটর এবং নার্সারিটা গোছগাছ করতে যতক্ষণ লাগে, তারপরে আর কি আপনাদের সামনে আবার তুলে ধরা হবে।
সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়াও করবেন। আমার নিয়ত আছে যে এই ঘরের সামনে চার ধার দিয়ে, দুই ধার দিয়ে কিছু গাছ লাগানো থাকবে সাইট্রাসের, এবং তার পাশে এই পাশে দুইটা এবং ওই পাশে দুইটা আঙ্গুরের গাছ লাগানো থাকবে। এবং ওই আঙ্গুরের গাছটা একটা এখানে টাল দেওয়া থাকবে, যেটা উপরে থাকবে, মানে ঘরের সামনে আঙ্গুরের গাছটা লাগিয়েছি। যেহেতু এখানে রৌদ্র পড়ে সে হিসাবে এভাবে করা। তারপরে আপনাদের যদি কারো ভালো পরামর্শ থাকে দিবেন। এগুলো সব আমার রংপুর লাইম রুটে গ্রাফটিং করা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।